রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে ও রাস্তা পারাপারে নিরাপত্তা নিশ্চিত করতে মিরপুরে পরীক্ষামূলকভাবে চালু হলো স্বয়ংক্রিয় সিগন্যাল বাতি। নির্দিষ্ট সময়ে লাল ও সবুজ বাতি দেখে থেমে যাচ্ছে গাড়ি, রাস্তা পারাপারে সুযোগ পাচ্ছে মানুষ। রাজধানীর মোট ২২টি পয়েন্টে এমন সক্রিয় সিগন্যাল বাতি চালুর প্রকল্প নিয়ে কাজ করছে ট্রাফিক পুলিশ। এর মধ্যে দিয়ে সড়কে শৃঙ্খলা ফেরার পাশাপাশি যানজট ও দুর্ঘটনা কমবে বলে মনে করছেন ট্রাফিক বিভাগ। সংশ্লিষ্টরা জানান, পাইলট প্রকল্পের আওতায় মিরপুরের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল এবং মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজের সামনে অবস্থিত পথচারী ক্রসিংয়ে প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কার্যক্রম পরিচালিত হবে। নতুন এই কার্যক্রমকে ভালোভাবেই দেখছেন পথচারীরা। পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ডিএনসিসি রাস্তা চিহ্নিত করে ওই ক্রসিংটি প্রশস্ত করেছে। সেখানে বসানো হয়েছে একটি পোর্টেবল ট্রাফিক লাইট। পথচারীরা পুশ বোতাম চাপ দিলে লাল বাতি জ্বলে উঠবে এবং গাড়ি থেমে যাবে। তখন রাস্তা পারাপার হবেন পথচারীরা। নতুন অবস্থায় পথচারীদের সহায়তা এবং ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আইন প্রয়োগে ডিএমপির ট্রাফিক পুলিশ মোতায়েন রয়েছে এই স্বয়ংক্রিয় সিগন্যালে। তবে মানুষকে সচেতন করতে অনেক সময় লাগবে বলে মনে করছেন দায়িত্বরত পুলিশ সদস্যরা। জাইকার অর্থায়নে চালু করা ঢাকার রোড ট্রাফিক সেফটির প্রজেক্টের কর্মকর্তা বলছেন, রাজধানীতে আরও ২২টি পয়েন্টে চলছে স্বয়ংক্রিয় সিগন্যাল বাতি চালুর উদ্যোগ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, শুরুতে মানুষ অভ্যস্ত হয়ে না উঠলেও এই সিস্টেম চালু রাখলে একসময় গাড়ি চালক ও পথচারী সকলেই নিয়ম মানতে বাধ্য হবেন। এতে শৃঙ্খলা ফিরবে সড়কে, একই সাথে কমবে দুর্ঘটনাও।